নাস্তার জন্য কোনো কিছু বানাবেন চিন্তা করলে এরকম একটা নরম তুলতুলে বাটার বন তৈরি করুন, যেটা ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। হাফ কাপ কুসুম গরম দুধের সাথে এক চামচ ইস্ট দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর দুই টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, একটা ডিম আর দুই টেবিল চামচ তেল দিয়েছি। এখন দেড় কাপ ময়দা দিয়ে বাটার বনের জন্য সফট একটা গোলা মাখিয়ে রেস্টে দিয়ে দিচ্ছি। এক ঘন্টা রেস্টে দেওয়ার পর ময়দাটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এটাকে চার ভাগ করে নিচ্ছি। এক ভাগ গোলাকে লম্বা দড়ির মতো করে বানিয়ে এরকম পেঁচিয়ে বাটার বন বানিয়ে নিচ্ছি। একটু দেখলেই বুঝতে পারবেন কিভাবে বাটার বনের প্যাঁচটা দিতে হয়। স্টিলের প্লেটে তেল ব্রাশ করে বাটার বনগুলোকে দিয়ে উপর দিয়ে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। বাটার বনগুলোকে প্রি হিটেড কড়াইতে ত্রিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। বনগুলোকে সফট রাখার জন্য বেক করার সাথে সাথে তেল অথবা বাটার ব্রাশ করে দিতে হবে। ওয়ান ফোর্থ কাপ বাটারের সাথে দুই টেবিল চামচ পাউডার সুগার, দুই টেবিল চামচ করে লিকুইড মিল্ক আর পাউডার মিল্ক দিয়ে বিট করে বাটার ক্রিম বানিয়ে নিচ্ছি। হ্যান্ড হুইক্স দিয়েও বিট করে নিতে পারেন। বনগুলোর মাঝখান থেকে অর্ধেকটা করে কেটে বাটার ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো খুবই সস্তায় বানিয়ে নিয়েছি নরম তুলতুলে স্বাস্থ্যসম্মত বাটার বন।